আমি ছয় হাজার টাকা কোরবানির জন্য রেখেছিলাম, কিন্তু ঋণের চাপে সে টাকা দিয়ে ঋণ আদায় করেছি, এখন টাকা নেই, আমাকে কি কোরবানি আদায় করতে হবে? জাকাত খাওয়া ব্যক্তির সাথে শেয়ারে কোরবানি দেওয়া যাবে কিনা? জুমার দিনে কাউকে জুম্মা মুবারক জানিয়ে শুভেচ্ছা জানানো জায়েজ আছে কি না? হলো নাবালক এবং মুসাফিরের জন্য কোরবানি করার বিধান কি? দরিদ্র ব্যক্তির কোরবানির বিধান কি? মঞ্জুর মোর্শেদ লিখেছেন, জাকাত খাওয়া ব্যক্তির সাথে শেয়ারে কোরবানি দেওয়া যাবে কিনা? উনি জাকাত খাওয়ার উপযুক্ত নন, তারপরে জাকাত খাচ্ছেন। যিনি জাকাত খাচ্ছেন এই ব্যক্তিকে এই ব্যক্তির সাথে যদি আপনি কোরবানি দেন, কোরবানি দিতে পারেন, এটা কোনো হারাম হবে না। একজন গরিব মানুষ, তিনি জাকাতের টাকা দিয়ে জাকাতের টাকা পেয়েছেন, তিনি করে সেই জাকাতের টাকা সংগ্রহ করে সেটা দিয়ে তিনি কোরবানি করতে চাইলে সেটা নাজায়েজ বা হারাম কোনো কাজ নয়। আপনি তার সাথে কোরবানি দিলে কোরবানি জায়েজ হবে। তার উপার্জন হারাম হলে সেটা নিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা সেটা হলো ভিন্ন প্রসঙ্গ, সেটা নিয়ে অবশ্য আমাদের ইখতিলাফ আছে। এছাড়া আব্দুল মালিক আপনি লিখেছেন, জুমার দিনে কাউকে জুম্মা মুবারক জানিয়ে শুভেচ্ছা জানানো জায়েজ আছে কি না? সাহাবীদের মধ্যে ঈদের দিনে পরস্পর পরস্পরকে অভিবাদন জানানো, শুভেচ্ছা জানানোর বিষয়টি প্রমাণিত। জুমার দিনে আলাদা করে কোনো শুভেচ্ছা বিনিময় বা অভিবাদন জানানো পরস্পরকে এরকম কোনো বিষয় প্রমাণিত নয়। বিধায় জুমার দিনকে ঈদের দিন, ঈদের যদিও হাদিস এটাকে একরকম ঈদের দিন বলা হয়েছে, কিন্তু এটাকে আপনার ঈদের দিনের মতো শুভেচ্ছা বিনিময় সহ ঈদের অন্যান্য সুন্নাহগুলো এখানে ইমপ্লিমেন্ট করা সেটা অবশ্যই সুন্নাহ সম্মত নয়। তাহলে জুমা মুবারক জানিয়ে শুভেচ্ছা করা এটা সুন্নাহ সম্মত নয়। হলো নাবালক এবং মুসাফিরের জন্য কোরবানি করার বিধান কি? নাবালক বা প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে কোরবানি আবশ্যক হয় না। ঠিক একইভাবে একইভাবে মুসাফির ব্যক্তির জন্য কোরবানি প্রযোজ্য হয় না, সফররত অবস্থায় তারপরে কোরবানি প্রযোজ্য নয়। দরিদ্র ব্যক্তির কোরবানির বিধান কি? যিনি দরিদ্র অভাবী, তিনি যদি কোরবানি করতে চান, তার পশু থাকে সেটা দিয়ে, তো তার জন্য এটা জায়েজ কাজ। এবং ফোকাহ হানাফের মতে তিনি যদি কোনো পশু ঠিক করে ফেলেন এটা কোরবানি করবেন, তাহলে তার জন্য আবশ্যক হয় কোরবানি করে ফেলা। এমনিতে তার উপরে কোরবানি ওয়াজিব নয়। তারপরে কোরবানি যেহেতু ওয়াজিব নয়, অতএব তার পশু থাকলেই তিনি কোরবানি করতে হবে বা সামান্য কিছু টাকা আছে এটা দিয়েই তাকে কোরবানি করতে হবে, এটা জরুরি না। ধরুন তার কাছে দশ পনেরো হাজার টাকা আছে, এটা দিয়ে চাইলে একটা কোরবানি করতে পারেন তিনি, কিন্তু এছাড়া তার কাছে আর কোনো টাকা নাই। যেহেতু শরীয়তের বিধান অনুযায়ী তারপর কোরবানি প্রযোজ্য হয় না, আবশ্যক হয় না, সো এই টাকা থাকলেই যে তিনি কোরবানি করতে হবে এটা নেসেসারি নয়, বরং এটা তার একান্ত ইচ্ছার উপর নির্ভর করে, তিনি চাইলে করতে পারেন, কিন্তু শরীয়ত তাকে নির্দেশ করে না। গোলাম মোস্তফা এর দিকে আপনি লিখেছেন, আমি ছয় হাজার টাকা কোরবানির জন্য রেখেছিলাম, কিন্তু ঋণের চাপে সে টাকা দিয়ে ঋণ আদায় করেছি, এখন টাকা নেই, আমাকে কি কোরবানি আদায় করতে হবে? না, আপনার জন্য কোরবানি করা আবশ্যক নয়। আপনি বরং ঋণ করে যদি কোরবানি করতে হয় এবং সে টাকা যদি আপনার আদায় করা আপনার জন্য টাফ হয়, তাহলে সেটা আপনার জন্য জরুরি নয়। কোরবানি করাটাকে আমরা প্রত্যেকটা মানুষ নিজের জন্য আবশ্যক করে ফেলেছি, অথচ এটি যদি কেউ আর্থিকভাবে দুর্বল থাকেন বা ঋণগ্রস্ত থাকেন তার জন্য আবশ্যক হয় না।